নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার 7ই August পাঁচটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই পাঁচ রাশির মধ্যে আপনার রাশি যদি থাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে আপনার জন্য এই ভিডিওটি। হঠাৎ আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে আপনার। আগামীকাল বিষকুম্ভ যোগ রয়েছে। রাহুকাল 1:15 থেকে 2:45 পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। দেখুন, আমি অর্থপ্রাপ্তি উপর নিয়মিত যে ভিডিওটি আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই রাশিগুলোকে আমি অ্যালার্ট কিন্তু করি। কিন্তু অনেকে ভিডিওটি সম্পূর্ণ না শুনে আপনারা রাশির নাম শুনে বড় সিদ্ধান্ত আপনারা নিয়ে নিচ্ছেন। না, এটা আপনারা নেবেন না। কারণ আপনার জন্মকুণ্ডলিতে, আবারও বলছি, আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগটা আগে রয়েছে কিনা সেটা আগে জেনে নিন। কারণ কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তি যে গ্রহটি ঘটিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ কি শুভ রয়েছে? রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই আপনারা রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, বিশেষভাবে লাভ আপনারা পাবেন। কারণ রাহু গ্রহ এমন একটা গ্রহ আপনাকে রাতারাতি কোটিপতি করিয়ে দিতে পারে। যদি রাহুর মহাদশা বা রাহুর অন্তর্দশা বা রাহুর প্রত্যন্ত দশা চলে, বিশেষভাবে লাভজনক আপনার ক্ষেত্রে কিন্তু হতে কিন্তু পারে। কারণ অনেকের ক্ষেত্রে কি হয়, 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে। কৌশিকদা, আমার অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা হচ্ছে, কি করব। আমি আবারও বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখুন। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন।
এটাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। এবং সর্বোপরি আগে দেখিয়ে নিন যে আপনার যে ডেস্টিনি, আপনার ভাগ্যচক্রে নবাংশ চার্টে আপনার পঞ্চম ভাব এবং নবম ভাব, নবাংশ চার্টে আপনার পঞ্চম ভাব এবং নবম ভাব আপনার শুভ রয়েছে কি সেটা আগে জেনে নিন। কারণ অনেকের ক্ষেত্রে কি হয় যে অল্পের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। কারো কারো যে কৌশিকদা আমার প্রচুর অর্থ লস যাচ্ছে বা আমার কি অর্থপ্রাপ্তি ঘটবে, প্রত্যেকেরই একটা, আমি বারবার বলি, প্রত্যেকেরই একটা সময় থাকে। কারো ক্ষেত্রে 7-8 বছর খুব ভালো যায়, কারো ক্ষেত্রে 3 বছর, কারো ক্ষেত্রে 5 বছর, কারো ক্ষেত্রে 10 বছর। এই যে টাইম পিরিয়ডটা, এটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিবেন যে আপনার ক্ষেত্রে কোন সময়টা আপনার জন্য শুভ রয়েছে। তাই একজন বিশেষজ্ঞের সঙ্গে, অ্যাস্ট্রোলজার বিশেষজ্ঞের সঙ্গে, এক্সপার্টের সাথে আপনারা পরামর্শ করুন এবং ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনারা দেখান। কারণ আমি বারবার বলি, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথও কিন্তু রয়েছে। আমার কাছে আমি একটা কথা বলি, ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. কারণ গ্রহ তো ঘুরছে, মানুষের একই রকমের ভাগ্য থাকে না, খারাপ ভালো সবই তো হয়। তো যে গ্রহ দোষগুলো রয়েছে, যে 9টি যে গ্রহ রয়েছে, তার মধ্যে আমি বারবার বলি রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ যদি আপনার ক্ষেত্রে শুভ হয় কি না, আপনাকে যে কোনো দিক থেকে লটারি, ফাটকা, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাতে কিন্তু পারে। এবং কলিযুগের যে অর্থপ্রাপ্তির রাজা, সেই রাহু গ্রহের শুভ থাকা কিন্তু একান্ত দরকার রয়েছে। আসি 5 রাশির নাম এবং লাকি নাম্বার, টার্গেট নাম্বার। প্রথম যে রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার 8 এবং 5। দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার 3 এবং 1। মীন রাশি। মীন রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। মীন রাশি হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে। আপনার লাকি নাম্বার 4, 7। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি মকর রাশি। মকর রাশির হঠাৎ অর্থভাগ্য তুঙ্গ হতে চলেছে, হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে আপনার হতে চলেছে মকর রাশি। হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। আপনার লাকি নাম্বার 5 এবং 6। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন তুলা রাশি।
তুলা রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার 2 এবং 4। তুলা রাশির লাকি নাম্বার 2 এবং 4, হঠাৎ আপনার অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। পাশাপাশি যারা চাইছেন রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ নিতে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর শেয়ার আপনারা করুন। নমস্কার, ধন্যবাদ।